একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তো এই Super Splendor গাড়িটির একটি প্রবলেম হচ্ছে যে বারবার ফিউজ উড়ে যাচ্ছে। তো ফিউজ কেন উড়ছে আমরা চেক করব গাড়িটায়। তো গাড়িটা প্রথমে বারবার ফিউজ উড়ে যাচ্ছিলো বলে নতুন ফিউজের জায়গায় একটি তার নিয়ে ফিউজটাকে ডাইরেক্ট করলাম। তো ডাইরেক্ট করে লাগিয়ে একবার চাবিটাকে অফ করার পর এবার লাগিয়ে দেখব। তো গাড়িটার প্রবলেম হচ্ছে গাড়িটার চাবি ঘোরান অন করার পর যা এখনই গাড়িটা স্টার্ট করার পর হ্যান্ডেল ঘুরোচ্ছি তো গাড়িটার ফিউজ উড়ে যাচ্ছে। ফিউজটা আবার উড়ে গেছে। তো ফিউজটা কেন বারবার উড়ে যাচ্ছে তো আমরা সেটা চেক করব। তো সেই জন্যে গাড়িটার ট্যাঙ্কিটাকে খুলে নেবো, ট্যাঙ্কি যে কোথাও শর্ট সার্কিট ভেতরে হয়ে আছে কি না, কোথাও বডিতে শর্ট হলেই ফিউজ সাধারণত উড়ে যায়।
তো পুরো গাড়ি চেক করার পর এর যে ফল্ট যেটা পেয়েছি আমরা, প্রথম দেখে নাও প্রবলেমটা সলভ হয়েছে কিনা। দেখছো লাইন এসেছে এবং সেলফে স্টার্টও হচ্ছে গাড়ি। তখন হ্যান্ডেল ঘোরানোর পরপরই গাড়িটা ফিউজ বারবার উড়ে যাচ্ছিলো, তো এখন আর দেখছো লাইন ঠিকঠাকই আছে, উড়ছে না।
এটা বিক্রি করলে ক টাকা দাম পাওয়া যাবে?
তো ভাইজারটা খোলার পর যেটা প্রবলেমটা দেখতে পেলাম, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে ইন্ডিকেটারের যে ফ্লাশারটা, এই ফ্লাশারটা এই যে এই পজিশনটা তোমরা দেখতে পাচ্ছ যে এইখানটা কেটে গিয়েছিলো এবং কেটে যাওয়া এবং বডিতে টাচ হচ্ছিলো, তো বডি আর মেন একসঙ্গে টাচ হওয়ার কারণে বারবার ফিউজটা উড়ে যাচ্ছিলো। তো এটাকে আমরা ভালো করে টেপিং করব, তারপর গাড়িতে ইনস্টল করে দেখব গাড়ির যে প্রবলেমটা ঠিকঠাকভাবে সলভ হলো কি না। তো আমরা গাড়িটাকে রেডি করে নিয়েছি, তো গাড়িটা আর কোনো সমস্যা নেই, চালিয়েও দেখে নিয়েছি। তো এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য পেজটাকে ফলো করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন।